Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. আর বং দম্পতির সাথে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আজকে কিন্তু কুট্টুস যাচ্ছে আমাদের সাথে, তার কারণ হচ্ছে আজকে সানডে। আর কুট্টুসও কিন্তু এতদিনে শিখে গেছে যে সানডে মানেই আমাকে বেরোতে হবে, আর তাই জন্য কুট্টুসও রয়েছে ঘোরার মুডে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, আর ডিসক্রিপশন তো তোমাদের রয়েইছে, দেবই আমি। তো বেশি টাইম ওয়েস্ট না করে কথা না বলে চলো।
তো প্রত্যেক রোববারের মতনই আমাদের প্ল্যান ছিল নতুন কোনো জায়গা এক্সপ্লোর করব আর কুটুসের সাথে বেশ অনেকটা সময় কাটাবো একসাথে। কারণ সত্যি কথা বলতে কুটুসকে কোথাও নিয়ে বেরোনো হয় না, আর তাছাড়া আমাদেরও বেশ অনেকটা টাইম স্পেন্ড করা হয় কুট্টুসের সাথে। তো সেই জন্যেই আমাদের প্রত্যেক রোববার একটা স্পেশাল প্ল্যান হয়। কিন্তু সত্যি কথা বলতে এবার প্ল্যান করেও ক্যান্সেল করতে হলো। তার কারণ হচ্ছে কুট্টুসের হয়ে গেছিলো পেট খারাপ। আর তোমরা হয়তো সবাই জানবে যে দাঁত ওঠার সময় বাচ্চাদের একটু পেট খারাপ হয়। তার কারণ হলো ওই দাঁতের ওই শুলানোর জন্য। তো যা পায় মুখে তাই খেতে চায় বা তাই মুখে দিতে চায়। তো অনেক সাবধানে রাখি জানো তো, কিন্তু তাও সেই হয়েই গেল। তো কী করা যাবে, তাই মনটা খারাপ ছিল। এমনিতেও মা তো মনটা খারাপই লাগে। তো তাই মন ভালো করার জন্যই চলে এসেছিলাম বারো ভূতের মেলাতে। আর এখানে দেখো আমি তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম যে কটন ক্যান্ডিজ বলো, হাজমোলা বলো, বাচ্চাদের যে ছোটো ছোটো লজেন্সগুলো হয় না, সেগুলো আচারের দোকানে কি সুন্দর সাজিয়ে বিক্রি করা হচ্ছে। তো দেখলে ভালোই লাগছে, বেশ ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে কুট্টুস তো মেলায় ঢুকেই ঘুমিয়ে পড়েছে। আর কি বলবো, প্রত্যেক দিনের নিয়ম ওর যে যেখানে নিয়ে যায় সেখানে যাওয়ার আগেই ও ঘুমিয়ে পড়ে। তো ওঠে ওখানে অবশ্যই, যতক্ষণ না ওঠে ততক্ষণ আমরা আসিও না ফিরিও না, কারণ ওকে নিয়ে যাই যদি না দেখতে পায় তাহলে খুবই খারাপ লাগে। তো সেই জন্যই ভাবলাম যে প্রথমে মেলাটা একটু কিছুটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপর কুট্টুস উঠলে তো তোমাদের সাথে ভিডিওগ্রাফি শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, আর মেলা সেদিন ছিল লাস্ট ডে, আর ছিল রোববার। বুঝতেই পারছো তাহলে ভিড়টা আর ক্রাউডটা কেমন হতে চলেছে। তো তারই মধ্যে কুট্টুসকে নিয়ে গেছি, খুব রিস্কে নিয়ে গেছি, কারণ আর সত্যি কথা বলতে আর কোথাও যাবো যে তার কোনো মানে অপশন মানে কুট্টুসের ভালো লাগতো না মেন কথা। তো যাই হোক, এখানে রাইডসগুলো দেখাচ্ছিলাম ওকে, ভাবছিলাম যে ও বড় হলে হয়তো এখানে চড়বে বা এখানে হয়তো আমরাও চড়বো, ওর সাথে চড়া হয়ে যাবে। তো এই জন্য রাইডসগুলো আগের দিন শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। আর এইদিকে দেখো একবার গ্লিমসেস নিয়ে নিচ্ছি যে কুট্টুসের সাথে আমরা মেলায় কি করছি, কিভাবে এনজয় করছি। আর ওকে দেখো, আসলে কি বলো তো, ঘুমের মধ্যে তো চোখটা ঠিক খুলতে পারছে না। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বেশ ছোটোবেলা থেকেই আমি দেখি আসে, কিন্তু আমার সত্যি কথা বলতে চড়ার কোনো ইন্টারেস্ট ছিল না, because আমি মেয়ে, কুট্টুসের হতে পারে চড়ার ইন্টারেস্ট, তাই ওর বাবা ওকে দেখাচ্ছিল। কিন্তু এখন আমরা চাইলে বসাতে পারি, কারণ কুট্টুস ভালো মতো বসতে শিখে গেছে। কিন্তু তবুও কী বলো, জিনিসটা ঘুরছে তো, আর মায়ের মন বুঝতেই পারছো কেমন একটা খুচখুচ তো করবেই। তো সেই জন্য আর রিস্ক নিয়ে বসালাম না, পরের বছর দেখা যাবে। তো যাই হোক, এখানে ভাবলাম যে কুট্টুসের যে মেন ইন্টারেস্টের জিনিস, যেমন ওর খেলনা, তারপরে বিভিন্ন কালারফুল থিংস যেগুলো ওর বেশি ভালো লাগে, সেগুলো একটু দেখাই বা সেগুলো একটু ওকে ধরে দেখি, কারণ সব কিছু তো আর কেনা সম্ভব হয় না। আর মেলার জিনিস সবসময় ভালোও হয় না সত্যি বলতে, আর কি মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, আর সেটা ইয়েতে এমনিতেই পেট খারাপ হয়ে গেছে বাচ্চার, তো সেক্ষেত্রে একটু সাবধানে রাখাটাই ভালো। তো সেই জন্য রুদ্র ওকে এমনি দেখাচ্ছিল। আর তারপরে যা করলো, আর মানে সেটাই বলছি আর কি, এই যে এখানে দেখতে পাচ্ছ ফুলের যে দোকানটা হয়েছে, সেখানে যে হ্যাঙ্গিং যে গাছগুলো রয়েছে, মানে ফ্লাওয়ার্সগুলো রয়েছে, সেগুলোকে ও ধরে টানছে, মানে ও তখন ওটা চাই। এবার তুমি বলো, ওগুলো খারাপ প্লাস্টিক দিয়ে তৈরি হয়, সেটা তো বাদই দিলাম, একটা দোকান থেকে হঠাৎ করে টেনে ছিঁড়ে ফেলাটা ভালো বলো? তোকে কে বোঝাবে, ওকে তো এখন বোঝালেও কিছু বুঝবে না। তাই আমরা সত্যাতে ওকে সরিয়ে নিয়েছি, যে ভাগ্যিস দোকানদার আমাদের দেখেনি, দোকানদার দেখলেই হয়ে যেত আমাদের অবস্থা খারাপ। তো যাই হোক, ও রাইডসগুলোকে বেশ দেখছে, দেখে ভালোই এনজয় করছিল। আর এরকমভাবে দেখো এই যে বাবলসগুলো, এই বাবলসের পেছনে এমন পড়েছিল কুট্টুস যে কী বলবো, ওকে মেলা থেকে বার করা আমাদের নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তারপরে তো ভুলিয়ে ভালিয়ে টুকটাক করে ওকে অনেক কষ্টে নিয়ে আসলাম। আর আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে আজকে যখন কোথাও আউটিংয়ে গেলামই না, তো ঘুরে আসবো আমার দিদা শাশুড়ির বাড়ি থেকে। তাই ভাবলাম ওনার জন্য একটু কিছু মিষ্টি জাতীয় জিনিস খুঁটিনাটি কিনি, কারণ বয়স্ক মানুষ তো খেতে খুবই ভালোবাসবেন। তো সেই ভেবেই আর কি কিছু জিনিস শপিং করেছিলাম, আর সেগুলো তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো রুদ্র, আমরা বেরিয়েই যাচ্ছিলাম, তো হঠাৎ করে রুদ্র বলল যে এমনিতে তো পুজো দেওয়া যায় না ওকে নিয়ে, আসলে আমাদের নিয়ম আছে আঠেরো মাসে চুল না ফেললে আমরা মন্দিরে কোথাও কুট্টুসের নামে পুজো দিতে পারবো না। তো রুদ্র বললো পুজো দিতে পারবো না তো কী হয়েছে, মন্দির ভিজিট তো করতে পারি, ওকে চেনাতে তো পারি, ঠাকুরদের দেখাতেও পারি। তো সেই যথারীতি নিয়ে ঢুকে পড়েছি ওকে ঠাকুরদের দেখাতে। ও ঠাকুর দেখছে কম, লাইটিং দেখছে বেশি, আর কি বলবো। আর এরপর তো বলল, ও এত ঘ্যান ঘ্যান করছিলো, লাস্টে আমাকে নিতে বাধ্য হলাম আমি যে ভিডিওটা করব। রুদ্র তারপরে ভিডিওটা করলো, আর আমি ওকে দেখালাম, ওকে সমস্ত কিছু ছুঁয়ে ছুঁয়ে নমো নমো করলাম। তারপরে ও শান্তি শান্ত হয়ে বসলো, আমার কোলে আসলো। তারপরে ওর মানে আলটিমেট স্যাটিসফ্যাকশানটা এলো। আফটার অল বাচ্চা তো এই বয়সে মাদের খুঁজবেই। তো যাই হোক, যথারীতি আর সবথেকে বড় কথা কি, ঠান্ডা এত পড়েছিল যে ওকে পুরো প্যাক করে নিয়ে যেতে হয়েছিল, আর সেটা আরও বেশি অস্বস্তিকর লাগছিল ওর, কারণ এতটা প্যাক করে না আমরা সত্যি কথা বাড়িতেও রাখি না, আর এমনিতেও কোথাও নিয়ে গেলেও এরকমভাবে নিয়ে যাই না। আর চলে এসেছিলাম এবার দিদা শাশুড়ির বাড়িতে, এসেই ওকে একেবারে ফ্রি করে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ আমি কথা বলছি দিদার সাথে, আর ও এখানে ওর বাবার সাথে রয়েছে, কারণ ও ঘরে ঢুকুক কি বাইরে বেরোক সবসময় ওর বাবই চাই। আর মাম্মার এই মাঝে সাঝে একটু আধটু একটু মনে হলো, তাই দেখতে পাচ্ছ কেমন করে কানে হাত দিচ্ছে, মানে ওর কিন্তু মাড়ি ব্যথা করছে, কিন্তু ও বেচারা কিছু বলতে পারছে না না তো সেই জন্য আর কি। এখানে ওর দিদা না, ওর বড় মা হয় অ্যাকচুয়ালি, বড় মার কোলে কি সুন্দর দেখো আদর খাচ্ছে। আর সত্যি কথা বলতে দিদা লাস্ট দেখেছিল গো অন্নপ্রাশনের সময়, আর বিশ্বাসই করতে পারছে না যে কুট্টুস মানে বড়, মানে এর থেকে বড় কথা যেটা বসতে শিখে গেছে, আস্তে আস্তে খেলতে শিখেছে নিজে, সব এগুলো সব ওরা কেউ বিশ্বাসই করছে না, কারণ বেশি দিন তো হয়নি। আর তার থেকেও বড় কথা ওরা বেশ অনেক দিন পর কুট্টুসকে দেখছে। বলে না যে সময় কি করে চলে যায় আর বাচ্চা কি করে বড় হয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। তো যাই হোক, এই করে আজকে দিনটা তো বেশ ভালো কাটালাম। আর স্বাভাবিকভাবেই বাড়ির লোকেদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে কাটালে না দিনটা বেশ ভালোই যায়। তো যথারীতি ওখান থেকে তো নিয়ে চলে এসেছি, কারণ বেশিক্ষণ আর থাকিনি। তো চলো আজকে ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কুট্টুসের সাথে এইভাবেই আমাদের আজকে সাধারণ রোববারটা কাটিয়েছি, তোমরাও হয়তো এরকমভাবেই কাটাবে। আর চলো আজকে টাটা, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।